মধু খাইছি কেরে
ভোমর হোস্তো উড়িয়াই।
দেখ খাসি দেখ, যেমন কর্ম তেমনই ফল।
আশেপাশে তো কেউ নাই, এই জায়গায় বসি দিয়ে দুটান মেননি।
যাই, বাড়ির দিকে যাই।
আজকের নেশাটা মনে হয় বেশি হয়ে গেল, বাড়িতে যে কি হবে, যাই আগে বাড়ির দিকে যাই।
এখনকার ছেলে মেয়েও সেই রকম হয়েছে, ঘটকের আর দরকারই পড়ছে না, ওরা নিজেরাই সবকিছু ঠিকঠাক করে রাখছে। বিয়ে শাদী আমরা ঠিকঠাক করবো কি, ওরা নিজেরাই সবকিছু ঠিকঠাক করে রাখছে। আরে জান্নাতুল ভাই নাকি, কোথায় গেছিলা?
এই তো ভাই একটু বাগানের ধারে গেছিলাম।
অসময় এখন বাগানে কি করছিলা? নেশা টিশা করছো নাকি? চোখ মুখ দেখি তো তাই মনে বলছে।
তোমার আবার কথা কিরকম বাড়া, একটু ঘুমে জের আছে বলে এরকম লাগছে। তোমার কি খবর, তুমি কি করে বেড়াচ্ছ?
আর ভাই সে কথা বলো না, কোনো খবর নাই। এখনকার ছেলেপিলে যেরকম হয়েছে, বাপ মাকে তো লাগছেই না, আর ঘটকে তো লাগছে না, যে না আমরা পাড়ার বাল। জান্নাতুল ভাই, তোমার মেয়ের বিটি দিবা না নাকি? নাকি তুমি সে ওই ধান্দাতেই আছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভিতর দিব, সেরকম ভালো ছেলে একটা খোঁজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই আছে আছে, ছেলে তো না সোনার টুকরা।
হ্যাঁ ভাই হ্যাঁ বলো, ছেলে কবে দেখতে যাবো?
ছেলে আমার দেখাই আছে, কাল দেখতে যাবা নাকি আজই যাবা? আজই গেলে এখনই চলো।
তোমার আবার কথাবার্তা কিরকম বাড়া, ছেলে দেখতে যাবো কাল, চোখ মুখ দেখে বুঝতে পারছো না?
ঠিক আছে ঠিক আছে ভাই, সবই বুঝতে পারছি। কাল যেন ওই বাগান টাগানে শুকটান মারতে যায় না। ঠিক আছে ঠিক আছে, কাল তাহলে যাইতে হবে, আমার একটু কাজ আছে, আমি এখন যাই।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি যাও, কালকে আমি সকালবেলায় বেরিয়ে নিব।
80,000-এর কুটা বন্ধু, 80,000-এর কুটা, বিয়েটা দিতে পারলে 80,000-এর কুটা। বিটা কালকে যা করি হোক দিতেই হবে, বহুত দিন পর একটা সুযোগ পেয়েছি।
কই গো বৈশাখী?
আইলো ওই খাস সাত সকালে কোন জঙ্গল থেকে। সোহানা, এই সোহানা।
কি হলো মা, ডাকছো কেনে?
তোর বাপ এসছে, দরজাটা খুলে দেগা।
ঠিক আছে ঠিক আছে, যাইছি।
তোর মা কই? তোর মা কোথায় গেছে রে?
মা রান্না করছে। আব্বা তুমি ঘুরে গেছলা?
কোথায় যাবো আবার, পাড়ায় গেছিলাম। যা তুই। এই সোনা,
কি হলো আব্বা?
তোর মাকে পাঠিয়ে দে।
ঠিক আছে। মা, ও মা, আব্বা ডাকছে।
কাজ কাম নাই, শুধু তোর আব্বার কাছে গিয়ে বসে থাকবো। ঠিক আছে যা, আমি যাইছি। কি হইলো, ডাকছো কেনে?
আমার সাথে কথা বললে তোমার মেজাজটা গরম হয়ে যায়, কি ব্যাপার গো?
তোমার না কাজ নাই, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াইছো আর গেঁজা খেয়ে বেড়াইছো।
শোনো শোনো, ও তো মেজাজ নিও না, এসে এসে বসো।
বলো কি বলবা, তাড়াতাড়ি বলো, গ্যাসে আবার ভাত দেওয়া আছে।
মেয়েটার তো বিয়ে দিতে হবে, মেয়েটার আবার বয়স হয়ে গেছে। আসার সময় ঘটকের সাথে দেখা হয়েছিল।
তোমার আবার মেয়ে বলে খোঁজ আছে?
না, আমার মেয়ে না তো তোরই মেয়ে, যা তুই বিটা দেগা।
ঠিক আছে ঠিক আছে, বলো।
ঘটকের সাথে দেখা হয়েছিল, কাল ছেলে দেখতে যেতে হবে। ছেলে বলে সোনার টুকরো, ছেলের নেশা টেশা কিছু করে না। ঘটক তো বলছিল একটা বিড়িও খায় না।
হ্যাঁ যা ভাল লাগে তা করো, তোমার মতো আবার গেঁজা খোর ধরে না শোনা জানি।
বাড়া তোর জন্যই মেয়েটার বিয়ে হবে না। আমি গেজা খাই, পাড়ায় পাড়ায় বলি বেড়াগা।
সত্যি কথা বললে গায়ে ফুসকে পড়ে যায়। যাও, যা ভাল লাগে তাই করো গা।
মুখে মেরে মুখ ভেঙে দিব রে।
ভাত দেওয়ার মুরুদ নাই, কিল মারার গুছাই।
হ্যালো।
হ্যালো সমীরুল ভাই।
হ্যাঁ ঘটক ভাই বলো।
ছেলের তো বীর কথা বলি শালা, একটা ভালো মেয়ে আছে, মেয়ে দেখেছি তো, মেয়ের বাপ যাবো বলছে, আইবো নাকি?
হ্যাঁ থামো, লাইনে থাকো, আমি ছেলের মাকে জিজ্ঞেস করিনি। কই গো মুস্কান, ছেলের তো বীর কথা বলিসালা, ঘটক ফোন করেছিল, মেয়ের বাপ ছেলে দেখতে আইবো বলছে, কি করবো?
তোমার আবার কথাবার্তা কিরকম? তুমি হেলা ছেলের বাপ, তুমি আগে যাবা মেয়ে দেখতে। ঘটককে বলো তুমি আগে যাবা মেয়ে দেখতে।
ঠিক আছে ঠিক আছে বলছি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ঘটক ভাই, আমরা আগে মেয়ে দেখতে যাবো।
ঠিক আছে, তাহলে মেয়ের বাপকে আমি ফোন করে বলছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা আসছি, রাখলাম। তাহলে মুস্কান আমি রেডি হয়ে নাকি যাই, মেয়েটা দেখে আসি।
ঠিক আছে যাও।
ঠিক আছে, এবার মেয়ের বাপকে ফোন করি।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো,
ছেলের বাপকে ফোন করেছিলাম।
হ্যাঁ দে, তারা কি বললো?
ছেলের বাপ আগে মেয়ে দেখবে, তাই তারা আজকে আসছে।
ও তাই, ঠিক আছে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে, আসতে বলছি।
কই গো মুস্কান, আমি তাহলে গেলাম মেয়ে দেখতে।
ঠিক আছে যাও।
জান্নাতুল ভাই বাড়িতে আসো নাকি?
আরে ঘটক ভাই আসো আসো আসো,
সমীল ভাই এটা মেয়ের বাপ, চলো উঠে বসি।
বসো ভাই বসো, এই জায়গায় আসো, বসো ভাই বসো, আমি একটু আসছি।
বাড়ি ঘর দেখছো ভাই, একটাই মেয়ে, আর কেউ নাই।
তো ভাই ঘর প্লেস্টার করা হয়নি নাকি?
একটাই মেয়ে ভাই, বুঝতে পারছো, দেখাশোনা করার কেউ নাই। বিয়ে দিলে পরে বাড়ি চলে যাবে, তখন কে দেখাশোনা করবে?
কই গো হইলো?
হ্যাঁ হয়ে গেছে, দেখো লাও।
নাও ভাই নাও।
আরে ভাই এসবের আবার কি দরকার ছিল?
তাহলে দাও।
ভাই বাড়ির লোক সব মাতাল নাকি গো, দিয়া মিষ্টি নিয়ে চলে গেল।
কেন বলবে না, এসবের আবার কি দরকার ছিল? ভাই পানিটা দাও,
দাঁড়াও ভাই দিছি।
গিলাসটা দিবা না?
আবার গিলাসও লাগবে? দাঁড়াও দিছি।
খাতির যত্ন তো ভালোই হলো, তাহলে মেয়েটা নিয়ে আসো দেখি।
দাঁড়াও। কই গো বৈশাখী, হইলো?
হ্যাঁ হয়ে গেছে, বুড়ি আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। দেখো ভাই দেখো মেয়ে কিরকম।
মেয়ে তো দেখতে ভালোই ভাই।
ভাই তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করে নাও।
মা তোমার নাম কি?
সোহানা খাতুন।
ভাই মেয়েকে আমার জিজ্ঞেস করে কিছু নাই, মেয়ে আমাদের পছন্দ, তুমি মেয়েকে পাঠিয়ে দাও।
ঠিক আছে ভাই, মেয়েকে আমি পাঠিয়ে দিলাম, যাও নিয়ে যাও।
তাহলে ভাই মেয়ে তো আমাদের পছন্দ, তো কালকে ছেলে দেখতে যাবেন তো যায়েন।
ঠিক আছে ভাই।
বুঝলা ভাই, তুমি অনেক লেট করে দিলা, আমাদের আবার অনেকটা পথ যেতে হবে।
তাই তো ভাই, আর এমনি লোকজন তো নাই, আমরাই তো দুজন।
কই কই সমীরুল ভাই, বাড়িতে আসো নাকি? কাউকে দেখা যাচ্ছে না।
আরে ভাই চলে এসছো, আসো আসো, ঘরে উঠে বসো, আসো। কই গো, লোক তো চলে এলো, তোমার হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, দেখো নাও।
খাওয়া দাওয়া তো সবই হইলো ভাই, তো ছেলি কই? ছেলিকে তো দেখতে পাইছি নি।
ছেলি কই? ছেলিকে দেখছি নে, ছেলিকে ডাকো নাকি?